নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। পরপর বঙ্গের সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, এদিকে আবারও পরপর তৈরি হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। এর কারণে উত্তর থেকে দক্ষিণ দু সাইডেই ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টি, কোথাও কোথাও উত্তরের জায়গাগুলিতে তুষারপাতেরও কিন্তু সম্ভাবনা অনেকটাই রয়েছে। এদিকে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্তের জেরে আমরা দেখতে পাচ্ছি যে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আন্দামান, নিকোবর দ্বীপপুঞ্জ, দিগলিপুর, রানঘাট, পোর্ট ব্লেয়ার এই সমস্ত অঞ্চলগুলিতে তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এদিকে একটি বড় সড় সিস্টেমও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে। এদিকে পরপর পশ্চিমী ঝঞ্ঝা আসছে আমাদের ভারতে। এর কারণে উত্তর দিক থেকে পূর্ব দিক বরাবর কিন্তু বেশ কিছু রাজ্যে তুষারপাত এবং বেশ কিছু রাজ্যে বৃষ্টির সম্ভাবনা প্রবল রয়েছে। তো আজকে আমরা এই আপডেটটিতে দেখে নেব বাংলার আবহাওয়া আগামী 10 দিন কেমন থাকবে, কেমন তাপমাত্রা থাকতে পারে, কতটা শীত পড়তে পারে, ঠান্ডা পড়তে পারে, তারই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা বা ঘূর্ণাবর্তের কোনো রকমভাবে কোনো বৃষ্টি আমাদের দিকে আসবে কি না, সম্পূর্ণ তথ্য এই আপডেটে আপনাদেরকে আমরা জানাবো। তো অবশ্যই ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবার আমরা শুরু করি। সবার প্রথমেই আমরা চলে আসি আজকের ডেট থেকে। বর্তমানে আমরা এই মুহূর্তের আপডেটে দেখতে পাচ্ছি আজ 12 তারিখ কোনো আজ 12 তারিখ কোনো পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আজ আমাদের ভারতের মধ্যে নেই, কিন্তু বিগত নিম্নচাপ যেটি গেল তার প্রভাব কিন্তু এখনও আমাদের বেশ কিছু রাজ্যে রয়েছে। যেমন নাগাবাত্তাম, তন্দি এই সমস্ত জায়গাগুলিতে আজ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এখানে শ্রীলঙ্কার দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর এখানে তিরুনেলভেলি এই জায়গাটিতে। কিন্তু আমাদের বাংলার দিকে দেখুন আজ এই মুহূর্তে কোনো নিম্নচাপের প্রভাব নেই। আজ কিন্তু সকাল দিকে বাংলায় বেশ তাপমাত্রা কম ছিল, যার কারণে অনেকটাই কিন্তু শীতের অনুভূতি হয়েছে আমাদের বেশ কিছু অঞ্চলে। কিন্তু এরপর আমরা যদি এটাকে 13 তারিখের দিকে যাই, অর্থাৎ শনিবারের দিকে যাই, শনিবারে আগামীকাল একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করছে। এর কারণে রাজস্থান এই সমস্ত জায়গাগুলি, রাজস্থান হয়ে রাজস্থানের উত্তর ভাগে, যেমন এখানে আমরা জম্মু কাশ্মীর, লাদাখ এই দিকগুলিতে কিন্তু ব্যাপক হারে তুষারপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি উত্তরে যে রাজ্যগুলিতে। আপাতত রাজস্থানের দিকে তেমন একটা বৃষ্টি এই পশ্চিমী ঝঞ্ঝায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেই, কিন্তু পরের পশ্চিমী ঝঞ্ঝাগুলো যেগুলো দেখাবো আপনাদেরকে এখনই সেগুলোতে কিন্তু থাকবে। এদিকে আবারও এর ফলে উত্তরভাগে ব্যাপক হারে তুষারপাতের সম্ভাবনা তো আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু ব্যাপক হারে বজ্রপাত সমেত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যার কারণে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মৎস্যজীবী ভাইদের জন্য অবশ্যই সতর্কতা থাকছে, স্পষ্ট আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে আরেকটু যদি এগিয়ে যাই, তবে সতর্কতাদের পরবর্তীকালে উঠিয়ে নেওয়া হবে না এমনটিও নয়, আমরা কিন্তু পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে জানিয়ে দেবো যদি কোনোরকমভাবে সতর্কতা উঠিয়ে নেওয়া হয়। তো আপনারা প্রতিনিয়ত আপডেট দেখবেন। তো এখানে 14 তারিখের পর আমরা যদি 15 তারিখে যাই, 15 তারিখে কিন্তু আমরা নতুন ঝঞ্ঝা দেখতে পাচ্ছি আবারও একটি আসছে, যার কারণে -6 ডিগ্রি গিলগিটের আশেপাশে হতে পারে, গিলগিটে 3 ডিগ্রি থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলগুলিতে। আর এদিকে ঘূর্ণাবর্তটা দেখুন তৈরি হচ্ছে সোমবার নাগাদই। আমরা পশ্চিমী ঝঞ্ঝার আপডেটটি আবার একটু পরে যাচ্ছি, আগে এই ঘূর্ণাবর্তটা পুরো টোটালটা একদম ক্লিয়ার করে নিই, তারপর আমরা পশ্চিমী ঝঞ্ঝায় যাচ্ছি। তো এখানে 15 তারিখে যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে মালাক্কা দ্বীপের সামনে থেকে, তার ফলে কিন্তু এখানে বান্দাসের সামনে থেকে দেখুন এখানে একটা ঘূর্ণাবর্ত এবং এখানে একটি ঘূর্ণাবর্ত, এই জোড়া ঘূর্ণাবর্তের কারণে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা তো আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং 16 তারিখের মধ্যে এটি ভালো শক্তিশালী রূপ নেবে। নাগাপাত্তিয়াম, পাদুচেরি, চেন্নাই এই সমস্ত সাইডগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকতে পারে, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকতে পারে 16 তারিখে। দেখুন পুরো একদম এরিয়াটা নিয়ে নিচ্ছে কোয়েম্বাটোর, তাঞ্জাভির, চেন্নাই, ম্যাঙ্গালুরু এই সমস্ত সাইডগুলিতে। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, 17 তারিখে যাই, তো 17 তারিখ ভোর 2টো থেকেই আমরা দেখতে পাচ্ছি এখানে কোমেলি, মাদুরুই, তন্দি, কোয়েম্বাটোর, তুরুচি এদিকগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 17 তারিখ নাগাদ। তারপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দেখুন ঘূর্ণাবর্ত কখনো শক্তি বাড়াচ্ছে, কখনো শক্তি কমাচ্ছে এবং এই সাইডে তো একটি বড় সড়ো সিস্টেম তৈরি হওয়ার কথা, সেই মতনই আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার 18 তারিখ, 18 তারিখের থেকে আমরা যদি 19 তারিখে যাচ্ছি, পুরো সিস্টেম তো তৈরি হচ্ছে কিন্তু একদম আমাদের উত্তর বা উত্তর পূর্ব দিক যেতে পারছে না, সরাসরি উত্তরে হাওয়ায় বাড়ি খেয়ে কিন্তু এটা দক্ষিণ সাইড বরাবর আসছে, যার কারণে এর বেশিরভাগ প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার দিকেই প্রভাব ফেলছে। দেখুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, 24 তারিখ নাগাদ এটা তৈরি হচ্ছে, 25 তারিখে এটা যাচ্ছে, একটু এগাচ্ছে, এগিয়ে গিয়ে তেমন একটা শক্তি বাড়াতে পারছে না। 26 তারিখের মধ্যে কিন্তু এটি সরাসরি ওই শ্রীলঙ্কার ওপরেই থাকছে, অর্থাৎ আমাদের বাংলার ওপরে আপাতত আজও আমরা দেখতে পাচ্ছি এখনকার আপডেটে যে কোনো ঘূর্ণাবর্ত নেই। জানি না বিকালের আপডেটে কোনো পরিবর্তন আসবে কি না, যদি পরিবর্তন আসে অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো বিকালের আপডেটটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে বিকালের আপডেট পাওয়ার জন্য। এবার আমরা সরাসরি দেখে নেব পশ্চিমী ঝঞ্ঝার কী আপডেট রয়েছে। আমরা 14 তারিখ অবধি গেছিলাম, তো 14 তারিখের পর আমরা যদি 15 তারিখে যাই, অর্থাৎ সোমবারে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা তো আসছে, কিন্তু আসলেও তেমন কোনো শক্তি বাড়াতে পারছে না। 16 তারিখে যদি আমরা দেখি তো 16 তারিখেও আসছে পশ্চিমী ঝঞ্ঝা, কিন্তু সেটা ভারতে এসে পৌঁছাবে 17 তারিখে, কারণ এই পশ্চিমী ঝঞ্ঝাটা বেশ বড় ঝঞ্ঝা রয়েছে। দেখুন আফগানিস্তান পাকিস্তানের ওপর থেকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি এটা আসবে এবং 18 তারিখের ওপর দেখলাম আমরা অনেকটা এসে পড়ছে। 19 তারিখের মধ্যে দেখছি এটা গিলগিটের দিকটাতে আসছে শুক্রবার নাগাদ। 20 তারিখ শনিবারে যদি দেখি গিলগিট অবধি আসছে। 21 তারিখের রোববার এটা আসছে এতটা অবধি। 21 তারিখ 22 তারিখে যদি দেখি সোমবারে, তো সোমবারে অবধি এটা ইসলামাবাদ লাহোরে আমাদের ভারতে প্রবেশ করে যাচ্ছে। মঙ্গলবার এবং বুধবারের মধ্যে 24 তারিখ 23-24-এর মধ্যে এটা কমজোরি হয়ে গেল গিয়ে, এবং 25 তারিখের মধ্যে আবার আরেকটি নতুন ঝঞ্ঝা তৈরি হচ্ছে, সেটা তো ভারতে আসছে। 26 তারিখের মধ্যে এটা ক্লিয়ার হয়ে আবার নতুন আরেকটি ঝঞ্ঝা কিন্তু তৈরি হচ্ছে। যাই হোক, ঝঞ্ঝার প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলার ওপর আপাতত আসছে না, এই আপডেট বলছে। জানি না এর পরের আপডেটে পরিবর্তন ঘটবে কি না, যদি পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে কিন্তু আপনারা থেকে আমরা পাঠিয়ে দেবো। এবারে আমরা সরাসরি দেখে নেব মেঘমেলা মোড, তারপরে আমরা আসবো তাপমাত্রা মোডে। মেঘমেলা মোডে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার কারণে দেখুন ভারতের উত্তর সাইড ব্যাপক হারে মেঘাচ্ছন্ন, প্রচণ্ড মেঘে ঢাকা থাকবে 26 তারিখ অবধি। তবে আমরা যদি আগামীকালের মেঘাচ্ছন্ন কন্ডিশনটা দেখি 13 তারিখে, 13 তারিখে দেখুন ব্যাপক মেঘ, যেহেতু এখানে এখন বর্তমানে একটি ঝঞ্ঝা তৈরি হয়েছে, এসছে ঝঞ্ঝা, তার কারণে কিন্তু এই সাইডটাতে পুরো মেঘে ঢাকা থাকবে। এদিকে আমাদের বাংলার ওপরে উত্তর এবং উত্তর পূর্ব ভাগের দিকে আপাতত কোনো মেঘ আমরা দেখতে পাচ্ছি না 13 তারিখেও। 14 তারিখেও হালকা মেঘলা থাকবে, তবে সেটা আমাদের দক্ষিণবঙ্গে থাকবে না, উত্তরে কিছু কিছু জায়গায় থাকতে পারে। 15 তারিখেও তেমন কোনো মেঘলা নেই। 16 তারিখেও মেঘাচ্ছন্ন থাকবে না। 17 তারিখে পরিষ্কার থাকবে। 18 তারিখে যদি আমরা যাই তো 18 তারিখেও দেখুন পরিষ্কার। আপাতত এখন মেঘাচ্ছন্ন থাকার কোনো কন্ডিশন নেই, যেটা মেঘলা থাকে না যে পুরো সারাদিন মেঘ হয়ে কুয়াশা থাকবে, তেমনটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। এই 20 তারিখে শনিবারেও একটু একটু মেঘলা আছে কিছু কিছু জায়গায়, দেখুন উপকূল সাইডগুলোতে, যার মধ্যে রয়েছে হিঙ্গলগঞ্জ, টাকি, এই সমস্ত সাইডগুলো, এদিকে বাঁকাবাজার, শ্যামনগর এদিকগুলিতে। এবার 21 তারিখে যদি দেখি আমরা রোববারে, তো 21 তারিখেও মেঘাচ্ছন্ন। 21 রবিবার থেকে কিন্তু একটু একটু আমরা মেঘ দেখতে পাবো দুপুরবেলা থেকে খড়গপুর, কলকাতা, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, রাজশাহী, মালদা এই সমস্ত সাইডগুলোতে দেখুন 22 তারিখেও মেঘাচ্ছন্ন থাকে, মানে 21 তারিখ থেকে কিন্তু মেঘাচ্ছন্ন হওয়া শুরু যাবে। উত্তর এবং দক্ষিণ দুটো বঙ্গেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্যাপক হারে মেঘাচ্ছন্ন কন্ডিশন থাকবে 21 তারিখের পর থেকে এবং টানা চলবে এই প্রভাব। 25 তারিখের পর একটু ক্লিয়ার হতে পারে, তারপর আবারও নতুন ঝঞ্ঝা আসছে, জানি না কী হবে। এবার আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোড়ে এবং তাপমাত্রা মোড়ে দেখে নেব তাপমাত্রা কী কন্ডিশন থাকবে। একবার আমরা দেখে নেব আগামী 13 তারিখে কেমন পরিস্থিতি থাকবে। 13 তারিখে বলা হচ্ছে আপাতত এখনকার আপডেটে 13-16 ডিগ্রি থাকতে পারে, তবে রাত্রেবেলার আপডেটে পরিবর্তন হতেও পারে। কলকাতার উপরে 16 ডিগ্রি, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, চন্দননগর এই সমস্ত সাইডে 14-15-র মধ্যে থাকতে পারে। হাওড়ার দিকেও 14, 15, 13-র মধ্যে থাকতে পারে কোথাও কোথাও। পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় 13, 12, 14-র মধ্যে থাকতে পারে। পুরুলিয়ায় 12, বাঁকুড়ায় 13 এবং দুর্গাপুরে 14। পশ্চিম বর্ধমানে, পূর্ব বর্ধমানে এদিকে 13, 14-র মধ্যে থাকবে। বীরভূমে 13 এবং 14-র মধ্যে থাকবে। মুর্শিদাবাদ, বহরমপুর, নলহাটি এদিকেও 13, 14-র মধ্যে থাকছে।
এবং খড়গপুর, ঝাড়গ্রাম এদিকেও 13-14 মধ্যে থাকছে। বাদবাকি জায়গাগুলোর আপডেট আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে দেখাবো, বাদবাকি জায়গায় তাপমাত্রার আপডেট। তো তার জন্য আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।